Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে বরাবরের মতোই ভিডিওটি শুরু করে দিয়েছি, তবে হচ্ছে এখন আমি হচ্ছে রেগুলার হতে পারছি না, অনেক বেশি সমস্যার মধ্যে রয়েছি। তো তারপরেও হচ্ছে এই যে এখন থেকে ভিডিও আর কি ভাবছি যে প্রতিদিন দেব, যতই সমস্যা হোক না কেন, যদি শরীর ভালো থাকে তাহলে। তো এখন কিন্তু এই যে সর্বপ্রথম আমি হচ্ছে বিছানাটা ঠিক করে নিচ্ছি আর কি। আর শীত তো পড়ে গিয়েছে, তো আমরা যেহেতু এখন এই যে শীতকাল বলে আর কি নিচে শুই না, উপরেই শুয়ে, তো সেই জন্য আর কি এভাবে থাকতে হয়, লম্বা হয়ে থাকতেও পারি না, তিনজনের জায়গা হয় না বলতে গেলে। তো দুইটা ব্ল্যাঙ্কেট আর কি বার করেছি। আর এখন সেরকম বেশি একটা শীত পড়েনি, তো যখন বেশি শীত পড়বে তখন তো উপরে একটা কাঁথা দিতেই হবে। তো এই যে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, এক এক করে দুইটা ব্ল্যাঙ্কেটেই আর কি ভালো করে ভাঁজ করে নিলাম। আর এই যে লং সোয়েটারটা যে পরেছি এটা হচ্ছে আগের বছরেই নিয়েছিলাম। তো আগের বছর নেওয়ার পর আর ঠিক মতো পরতেও পারিনি, ঠান্ডা বেরিয়ে গিয়েছিল। তো এবছর বার করেছি আর পরেছি এই সোয়েটারটা। তো এখন একটু গরম লাগছে আর কি সোয়েটারটা পরে, তো ভাবছি যে খুলবো, খুলে হচ্ছে সমস্ত কাজগুলো সেরে নেব। আর ওই সোয়েটার পরে না কাজ করতে আমার অনেকটা বেশি ঝামেলা মনে হয়। তো তোমরা কিন্তু জানোই যে আমার শরীরটা বেশি একটা ভালো নেই, কারণটা হচ্ছে আমি কমিউনিটি দিয়েছিলাম। তো কি হয়েছে সেটা পরে অবশ্যই বলবো যে কোনো একটা ভিডিওতে। পারিবারিক কোনো সমস্যা না, আমার শরীরেরই সমস্যা হয়েছিল। তো সেই ক্ষেত্রে এখন যে বেশ ভালো আছি সেরকমটাও কিন্তু না, শরীরটা বেশি একটা ভালো নেই। আর তারপরেও কিন্তু চেষ্টা করি এভাবে কাজগুলো করার, কারণ একার সংসারে সমস্ত কাজ যেহেতু একা হাতেই করতে হবে, তাহলে এভাবে ফেলে রেখে কোনো লাভ নেই। আর এখন এই মুহূর্তে যে ভয়েস দিচ্ছিলাম, সত্যি বলতে গেলে অনেকটা বেশি কষ্ট হচ্ছিলো আর গলারও সমস্যা, তো সেই ক্ষেত্রে না ঠিকমতো ভয়েসটা দিতেও পারছিলাম না। তো যাই হোক, ভয়েসটা যেন কীরকম হচ্ছিলো তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও প্লিজ, কেউ কিছু মনে করো না। তো বিছানাটা ঠিক করে এদিকে চলে আসলাম, এখন হচ্ছে চা করব। আর বিছানাটা কিন্তু আমি সাতটার আগেই ঠিক করে নিয়েছি আর আগেই উঠেছিলাম। তো আজকে দোকানটা একটুখানি দেরিতেই খুলেছে, তো এখন প্রায় আটটার মতো বাজতে চলেছে আর আজকে এখনও নাস্তা করা হয়নি। তো ছেলেকে বলে দুধের প্যাকেট নিয়ে আসলাম, আর দুধ ছিল না, সেই ক্ষেত্রেই কিন্তু নাস্তা করাটা আজকে লেট হয়ে গেল। তো ওইদিকে হচ্ছে চায়ের জন্য একটুখানি দুধ নিয়ে নিলাম ফাইভ এনে, আর ওইদিকে হচ্ছে পাতিলে বসিয়ে দিয়েছি দুধটা গরম করার জন্য।
তো এখন হচ্ছে সামান্য একটু পানি দেব, দিয়ে হচ্ছে চাটা করে নেবো। আর আমরা দুইজনেই হচ্ছে চা খাবো, আর ছেলেকে হচ্ছে দুধ দিয়ে দেব। ছেলে হচ্ছে দুধ এবং চিড়ামুড়ি খেয়ে সে হচ্ছে স্কুলে যাবে। আজকে হচ্ছে ছেলের লাস্ট পরীক্ষা, তো ছেলেকে স্কুলে পাঠাতে হবে। তো যাই হোক, আমার ভালোবাসার মানুষরা সত্যি যে আমাকে এতটা ভালোবাসে সেটা আমি হচ্ছে অসুস্থ হওয়ার পরেই কিন্তু বুঝতে পেরেছি। কারণ হচ্ছে অনেক আপুরাই আমার খবর নিয়েছো যে আমি কীরকম আছি, কেন ভিডিও দিচ্ছি না এবং কি হয়েছে, আমি অসুস্থ কি ভালো আছি, এরকম অনেকে কমেন্ট করেছে। তো হয়তো বা নামগুলো বলতে পারছি না। তো সত্যি কথা বলতে গেলে তোমাদের কাছে যে আমি এত এত ভালোবাসা পাবো সেটা কখনোই তো ভাবতে পারিনি। তো তোমাদের জন্য আমার মন থেকে কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল। আর অনেক আপুরা অনেক দোয়া করেছে, সত্যি আমি মানে ভাবতে পারিনি কখনো যে তোমরা আমাকে এত এত ভালোবাসবে। তো যাই হোক, এখন থেকে কন্টিনিউ হওয়ার চেষ্টা করব। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চা করে নিয়েছি, চিনি ঢেলে নিয়েছিলাম আর কি। তো এইদিকে হচ্ছে চাটা আর কি এখন খেয়ে নেব দুইজনে। তো এখানে মুড়ি ঢেলে নিলাম। তো এগুলা হচ্ছে মানে বস্তির মুড়ি বলতে গেলে, সেই জন্য একটু ছোট ছোট চাল ভাজার মতো দেখা যায় প্রায়। তো যাই হোক, চা নাস্তা করে নেওয়ার পর এইদিকে হচ্ছে সুকেশটা এতটা বেশি নোংরা হয়ে গিয়েছে, মানে অনেক বেশি ধুলো পড়েছে। যেহেতু শরীর ভালো না থাকলে সেরকম করে ঘরের কাজকর্মও করা হয় না। আর সত্যি কথা যেটা, ভিডিও করতে গেলে না মনে না অনেকটা বেশি এনার্জি পাই, সত্যি কথা। মানে ভিডিও করার একটা নেশাতে সমস্ত কাজ কিন্তু করে নেওয়া যায়। তো এই যে এখন হচ্ছে আমি সুকেশটা ভালো করেও মুছে নিলাম, আর হচ্ছে গডরেজটাও ভালো করে মুছে নেব। নেওয়ার পর হচ্ছে এখন আবার রান্নাঘরের দিকে চলে আসলাম, কারণ সকালবেলা যেহেতু চা নাস্তা করেছি তো সেই ক্ষেত্রে এখন হচ্ছে বাসনগুলো আমাদের মাজতে হবে। তো এখন হচ্ছে বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো এক এক করে সমস্ত বাসন বাসন আর কি পরিষ্কার করে নিয়ে ধুয়ে নেব। তো এই যে ছোটো বোলটার মধ্যে বাসনগুলো আজকে ধুয়ে রাখবো, আর বড় যে বোলটা রয়েছে সেটা হচ্ছে বাথরুমে নিয়ে গিয়েছি। কারণ হচ্ছে তোমরা জানো না দুই তিন দিনের যে এত এত কাপড় বার হয়েছে যে কি আর বলবো। তো হাজবেন্ড হচ্ছে আজকে ছুটিতে রয়েছে, সে হচ্ছে আজকে কাপড় ধোয়ার জন্য আমাকে একটুখানি হেল্প করবে, কারণ আমারও যেহেতু শরীরটা ভালো নেই সে যেহেতু জানে। আর ওই কাপড়গুলো ধরলে পরে আমি এতটা বেশি আরও অসুস্থ হয়ে পড়ব, দশ দিনও মনে হয় বিছানার থেকে উঠতেও পারবো না, সত্যি কথা যেটা। তো একটা কথা কি, যেটা হচ্ছে মানে জয়েন্ট ফ্যামিলির মধ্যে থাকলে যতই মানে হিংসুটি হোক না কেন, তার মাঝখানেও কিন্তু শরীর অসুস্থ হলে কেউ না কেউ একটুখানি হেল্প করবে, আর একাই থাকলে সেই জিনিসটা না হয়ে ওঠে না। তো সেটা কিন্তু পুরোপুরিভাবে হাজব্যান্ডের উপর হচ্ছে চাপ পড়ে যায়। তো সেরকমই কিন্তু হয়েছে। তো সে যেহেতু আজকে ছুটি করেছে, তো সে হচ্ছে এখন আমাকে হেল্প করবে। তো একদিকে ভালো লাগে আর একদিক থেকে হচ্ছে খারাপ লাগে, কারণ হচ্ছে সে যেহেতু ছেলে মানুষ, তো ছেলে মানুষ হয়ে এভাবে ঘরের কাপড় চোপড় দেওয়াটা হয়তো বা অনেকের চোখে ভালো লাগে না। কিন্তু সত্যি কথা যেটা, আমার হাজব্যান্ড কিন্তু সবসময় আমাকে এইভাবে হেল্প করে, তো সেটা হয়তো বা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যাই হোক, সেটা সে হচ্ছে আমাকে ভালোবেসেই করে নাকি সে আমার কষ্ট দেখতে না পেরেই করে সেটা আজও আমি জানি না, কিন্তু তারপরে বলবো সে হচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রেই হোক আমাকে অনেকটা বেশি সাপোর্ট করে। তো এইদিকে হচ্ছে এই যে এখন কিন্তু বাসনগুলো ধোয়া কমপ্লিট করে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এখন হচ্ছে চুলাটা ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নেব আর কি। তো বলতে গেলে ছেলে মানুষের কাজ আর মেয়েদের কাজ অনেকটা ডিফারেন্ট হয়, কারণটা হচ্ছে যেমন ধরো ছেলেদের কাজ আমরা করতে পারি না, আর আমাদের কাজগুলো কিন্তু ঠিকমতো ছেলেরা করতে পারে না। তো যাই হোক, তারপরেও হচ্ছে আমার হাজব্যান্ড যতটুকু পারে আর আমাকে যতটুকু হেল্প করে, আমি সত্যি কথা যেটা অনেক সুখী আছি বলতে গেলে। ভাগ্য করে এরকম একটা হাজব্যান্ড পাওয়া যায় আমি বলবো সেটা। তো হয়তো বা অনেকে বলতে পারে যে হাজব্যান্ডের নামে কেনই বা এত প্রশংসা করি, কারণটা হচ্ছে কি বলো তো, যখন অসুস্থ হবে না তখন হচ্ছে মানুষ চিনবে। কারণ কীভাবে বলো, যখন তুমি হচ্ছে যে কোনো একটা বিপদে পড়বে, সে বিপদের মধ্যে যে তোমার পাশে যে দাঁড়াবে সে কিন্তু হচ্ছে আসল বন্ধু। তো এখানে কোনো বন্ধুত্ব নেই স্বামী স্ত্রী বলতে গেলে। তো আমার শরীর মানে অসুস্থ হওয়ার পর আমার হাজব্যান্ড আমাকে যতটুকু কেয়ার করে আর যতটুকু আমাকে মানে ভালো রাখার চেষ্টা করে সেটার থেকেই বুঝলাম। তো সত্যি কথা যেটা, আমি অনেক হ্যাপি আছি। কারণ এই কথাগুলো বলার কারণ হচ্ছে একটাই যে আমার নিজস্ব লোক অনেক ভিডিও দেখে, তো সেই ক্ষেত্রে বললাম। হয়তো বা আর কি বলবো, এই কথাগুলো বলতে গেলে আমার হচ্ছে পার্সোনাল কিছু কথা বার হয়ে যায়, তো সত্যি আর বলতেও চাই না। তো এই কথাগুলো আমি হচ্ছে আমার নিজস্ব লোকগুলো যেগুলো আমার ভিডিও দেখে আর অন্যরকম মন্তব্য করে, তো তাদের ক্ষেত্রে বলতে চাইলাম, কিন্তু আবার হচ্ছে কেন জানি না আটকে গেলাম, বললাম না। তো যাই হোক, থাক ওসব কথা। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চুলাটাও পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে দুপুরবেলা রান্না করব। আর আমি হচ্ছে এদিকে সবজি কাটছি, আর আমার হাজবেন্ড কিন্তু ওইদিকে হচ্ছে অনেক অনেক কাপড় নিয়ে বসে পড়েছে বাথরুমে। সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব না, কারণ আমার নিজেরও খারাপ লাগে, তো সেই ক্ষেত্রেই শেয়ারটা করব না। তো আর এই ফুলকপিগুলো নিয়ে আসার আজকে তিন দিন চার দিন হয়ে গেল, তো সেগুলো আর খাওয়া হয়নি, কারণ ওই যে বললাম আমি যেহেতু অসুস্থ ছিলাম সেভাবে ঘরে রান্নাবান্নাও হচ্ছিল না। তো এখন হচ্ছে এই যে আমি হচ্ছে মানে ফুলকপি এবং বেগুন আলু তরকারি করব।
তো তারই সঙ্গে হচ্ছে ছোটো ছোটো মূলা রয়েছে, তো সেগুলাও দিব এবং টমেটো দেব। আর অনেকগুলো টমেটো নষ্ট হয়ে গিয়েছে। আর সবজিগুলো সত্যি কথা যেটা নিয়ে আসার পরেই ওরকমটা হয়েছে, তখন থেকেই ঘরে সেরকম রান্নাবান্না হচ্ছিল না। তো যাই হোক, এদিকে হচ্ছে এক এক করে ফুলকপিগুলো কেটে নিলাম। নেওয়ার পর হচ্ছে ফুলকপিগুলো ভাবলাম যেহেতু অনেক দিন হয়ে গেল, তো ওই জন্যই আর কি ভাবলাম যে একটুখানি গরম পানি দিয়ে আর একটু হলুদ লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, তাহলেই বেশ মানে রান্না করলে ভালো লাগবে। আর এভাবে না রান্না করলে আমি হচ্ছে নিজেই খেতে পারবো না, মনটা যেন কীরকম করে, তো সেটাই আর কি। তো এখানে হচ্ছে দুইটা বড় সাইজের আলু আর কি ছিলে নিচ্ছিলাম, আলু দেবো যেহেতু, তো দুইটাই বড় সাইজের দেবো, কারণ এখন রান্না করব আর এখন দুপুরবেলা এবং রাত্রেবেলার জন্য একবারেই রান্নাটা করে নেব। হয়তো বা রাত্রেবেলা কোনো একটু ভাজাভুজি করে নেব, সেটা দিয়েই হয়ে যাবে, কিন্তু এই তরকারিটা এখন আর রাত্রের জন্যই রান্নাটা করছি আমি। তো বেগুনটা দেখতে পারলে তোমরা পুরোপুরি মানে বেগুনটা নষ্ট হয়ে গিয়েছে, তো যেটুকুনি ভালো ছিল সেটাই দিয়ে দিলাম, কারণ যে পরিমাণে সবজির দাম, তো এটাই যদি ফেলিয়ে দিতাম তাহলে হয়তো বা ফেলে দেওয়া যেত, কিন্তু হচ্ছে একটা কীরকম যেন দেখায়, টাকা দিয়ে জিনিস নিয়ে এসে এভাবে ফেলে দেওয়াটা নিজের কাছে ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে যে মানে বেছে বেছে যেইটুকু জায়গা ভালো ছিল দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ওই যে ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি, সেটাও এই যে এখন দিয়ে দিলাম। আর হলুদ একটু করে লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়, তো ক্যামেরায় কিন্তু একদম মানে ডিপ দেখা যাচ্ছে কিন্তু ওরকম না। তো যাই হোক, ওইদিকে হচ্ছে সবজিটাও ধুয়ে নিলাম, ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এদিকে হচ্ছে রসুন আদা পেঁয়াজ লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এটা হচ্ছে আমি কিন্তু গ্লাসেই করে থাকি, কারণ হচ্ছে মিক্সার মেশিনে না একদমই মিহি হয়ে যায়, তো সেটা না খেতে আমার ভালো লাগে না। তো হয়তো বা অনেক সময় এভাবে দিই, আর অনেক সময় হচ্ছে ওভাবে মিক্সার মেশিনেও করে দিই। তো যাই হোক, যেটাই আর কি, যখন যেটা ভালো লাগে সেভাবেই করে থাকি। তো এই যে এখন হচ্ছে ফুলকপিটাও দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন আর কি একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ড অনেক অনেক কাপড় ধুয়েছে, সেগুলো বাইরে শুকোতে দিল, তো আমি হচ্ছে বাইরে এসে একটুখানি ভিডিও করলাম। তো জায়গা শর্ট হয়ে গিয়েছে, তাই হচ্ছে সে আবারও তার করবে, করে হচ্ছে কাপড়গুলো দেবে। তো যাই হোক, আমি হচ্ছে ঘরে চলে আসলাম। আসার পর হচ্ছে এখন ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম, ঘরটা মুছে নিতে হবে, ওইদিকে রান্নাটাও হচ্ছে আমার কমপ্লিট করে নিয়েছি। তো তারপর এই যে খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে আসলাম এখন আর কি, সরি গোসলটা সেরে নিয়ে খাওয়া খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম। তো তাই হচ্ছে হাজব্যান্ডকে বললাম একটুখানি আমাকে ভিডিও করে দাও, সে হচ্ছে ভিডিও করে দিচ্ছিলো, কারণ হচ্ছে সবসময় না ক্যামেরাটা নিয়ে এদিক ওদিক করাটা না সম্ভব হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে হাজব্যান্ডকে বললাম যে তুমি একটুখানি আমাকে ভিডিওটা করে দাও। তো এই যে তার হাজব্যান্ডের জন্যই কিন্তু ভাতটা বেড়ে নিচ্ছি, আর আমার জন্য পরে বাড়বো আর কি। তো এখানে হচ্ছে ফুলকপির তরকারি দিয়ে দিলাম, আর আগের দিনের হচ্ছে একটুখানি দেশি মুরগির মাংস রয়েছে, সেটা দিয়ে দেবো হাজব্যান্ডকে। আমিও খাবো, কিন্তু হচ্ছে আমার বেশি একটা পছন্দ না, তারপরেও হচ্ছে খেতে হবে, না হলে হাজব্যান্ড আবার রাগ করে যে কোনো ভালো মন্দ রান্না করলে আমি একাই খাবো, তোমরা খাবে না। তো যাই হোক, এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ ভাতটা দিয়ে দিয়েছি। আর একটা কথা হচ্ছে আমার ছেলে কিন্তু এই মাংস খায়নি, কারণ এই যে মুরগিটা যে নিয়ে এসেছিলাম তার হচ্ছে ছোট ছোট বাচ্চা ছিল, তা সেই বাচ্চাগুলো দেখেই নাকি আমার ছেলেকে খুব খারাপ লাগছিল, সেই জন্যই হচ্ছে খায়নি। তো সেই কথাটা শুনে না আমারও খুব কষ্ট লেগেছিলো যে সত্যি একটা বাচ্চা মানুষ কত বোঝে, তাই না? তো সবাই একটু আমার ছেলের জন্য দোয়া করে দেবেন। আর এই যে অনেক অনেক কাপড়গুলো ধোয়ার পর এগুলো শুকিয়ে গিয়েছে, তাই ঘরে নিয়ে এসে এখন হচ্ছে কাপড়গুলো ভালো করে ভাঁজ করে নিচ্ছি আমি। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আল্লাহ হাফেজ।